আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। প্রিয় গাইস, চলে এসেছি আজকে অন্যতম একটি জায়গায়, যেটাই ছোটোবেলা থেকে অনেক স্বপ্ন দেখেছি। হয় না যেমন ছোটোবেলা নিয়ে মানুষ অনেক বেশি পড়াশোনা নিয়ে বা ছোটোবেলায় যা যা পড়েছে তাই তাই নিয়ে অনেক স্বপ্ন দেখা। আমিও এরকম ছোটোবেলায় যা যা পড়েছি বইয়ে তাই তাই নিয়ে অনেক স্বপ্ন ছিল। তো গ্যাস, এই স্বপ্ন নিয়ে চলে এসেছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন এসেছি, এখানে কি দেখতে এসেছি সম্পূর্ণ দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো গাইস, চলুন তাহলে আমরা এই ভিডিও দেখে নিই এবং জেনে নিই আমরা আজকে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি। এমন আরও অনেক জায়গা আছে যা ছোটোবেলায় আমার স্মৃতিতে গাঁথা আছে। এক এক করে সবই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখার আমার খুব ইচ্ছে ছিল। 5ই আগস্ট এই আন্দোলনের পরে ইচ্ছেটা আরও দ্বিগুণ হয়ে গেছে। সেই সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার যে বিশেষ কারণটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়টা আমরা একটু ঘুরে ফিরে দেখব। এখানকার জায়গাটা অনেক অনেক সুন্দর আর আমার কাছে অনেক ভালো লেগেছে। আর স্বপ্ন, এমন স্বপ্ন অনেক শিক্ষার্থী দেখে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো। এখানে এসে চোখ জুড়লো, মনটা সার্থক হলো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দৃশ্যটা দেখে। আজ আমরা কেন এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেক্ষেত্রে আমরা একটু জেনে নিই। আমি আজ এসেছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই কবরখানা দেখতে। তো তার আগে তো আমাকে অবশ্যই এই বিশ্ববিদ্যালয়ে আসতে হবে। আর বিশ্ববিদ্যালয়টা পুরোটাই ঘুরে দেখলাম। বিশ্ববিদ্যালয়ের গেটে ঢুকতেই আমাদের মানে বুক ফাটা কান্না আসে এই স্মৃতির স্মরণে যে ছবিগুলো লাগানো আছে এগুলো দেখলে। এই তাজা তাজা প্রাণগুলোর বিনিময়ে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে অনেক স্টুডেন্ট ছিল যারা প্রাণ দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, অনেক ফাইট করেছে। তো বিশ্ববিদ্যালয়টা একটু ঘুরে দেখব প্রথমত, আর এরপরে আমরা যাব কাজী নজরুল ইসলামের সেই সমাধিস্থলে, যা দেখার আগ্রহ ইচ্ছা আমার আজকের নয়, বহু বছর আগের, যখন কাজী নজরুল ইসলামের ওই সেই কবিতাটা পড়েছিলাম যে মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, গোড়ে থেকে আমি যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই। তো গ্যাস, আজকে সেখানে চলে এসেছি আর বিশ্ববিদ্যালয়টা আপনাদের ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। এবারে আমরা জেনে নিব কাজী নজরুল সম্পর্কে কিছু কথা।
কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ হল বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি সমাধিসৌধ। এটি বিংশ শতাব্দীর লেখক, সঙ্গীতজ্ঞ ও বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিকে চিহ্নিত করেছে। তিনি 29শে আগস্ট 1976 সালে মৃত্যুবরণ করেন। 1976 সালে তাকে এখানে কবর দেওয়া হয়। পরবর্তীতে তার কবরকে সমাধিসৌধের রূপ দেওয়া হয়। মাজহারুল ইসলামের নকশায় নির্মিত সৌধটি 1909 সালে উদ্ভাবন করা হয়। কাজী নজরুল ইসলামের কবর ছাড়াও সমাধিতে কমপ্লেক্স ও ঢাকা বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশের জাতীয় ব্যক্তিত্বের কবর আছে। আমরা জেনে নিলাম আদৌ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলটা কোথায়। আর এখন আমরা যে স্থানে আছি সেটা সেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের সামনে। কাজী নজরুল ইসলাম 1940 সালে প্রকাশিত তার এক নজরুল গীতিতে বলেছিল, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরের থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। পঙ্খান্তির মাধ্যমে মৃত্যুর পর মসজিদের পাশে সমাহিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর কাজী নজরুল ইসলাম ও তার পরিবারকে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান 1972 সালে 24শে মে তার জন্মদিনে কলকাতা থেকে ঢাকায় নিয়ে আসেন। নজরুল সহপরিবারে বাংলাদেশে বসবাস শুরু করেন। অসুস্থতার দরুন 1975 সালে 23শে জুলাই তিনি ঢাকা পিজি হাসপাতালে ভর্তি হয়েছিল। 1976 সালে 18 ফেব্রুয়ারিতে তিনি বাংলাদেশের নাগরিকত্ব পান। এরপর থেকে তার শরীরের অবস্থার অবনতি হতে থাকে। 29শে আগস্ট 1976 সালে মৃত্যুর পর তার লেখা গানে প্রকাশিত ইচ্ছা অনুযায়ী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে সমাহিত করা হয়। প্রিয় গাইস, আমরা এখন যাব সেই মসজিদ, সেই কবরস্থান দেখতে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। আর এই সেই মসজিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই, যেখানে তাকে সমাহিত করা হয়েছে। আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে, আমি এখানে এসেছি, মানে আমি এতটা এক্সাইটেড। আর আমার প্রিয় কবি ছিল কাজী নজরুল ইসলাম। তাকে শয়নে স্বপনে নিশীথে জাগরণে, মানে এটার কারণ আছে। তো আমি ছোটোবেলায় দেখেছি যে কাজী নজরুল ইসলামের একটা বড় ছবি আমাদের ঘরে টাঙানো ছিল, মানে ঘুম থেকে উঠলেই সেই ছবির দিকে তার মানে চোখ যেত। তো সেই ক্ষেত্রেই তাকে আমার বেশি বেশি স্মরণ হতো। আর কি বলবো, তার অনেক কবিতা, গল্প, কাব্য, নাটক, এটা তো আমরা বয়সের ব্যবধানে দেখেই আসতেছি, তার নাম ডাক খ্যাতি। তো সেক্ষেত্রে আমাদের দেখার ইচ্ছাটা, আমাদের বলতে আমার নিজের দেখার ইচ্ছাটা অনেক অনেক বেশি ছিল। তো এইবার সেই ইচ্ছাটা পূরণ করলাম। তো গাইজ, এখন আমরা সেই জায়গায় যাব যে জায়গায় তার সমাধিস্থলটা। আর এটার নকশা কে করেছে তাও আমরা জেনে নেব। এটির নকশা করেছিলেন মাজহারুল ইসলাম। নির্মিত শেষে 2009 সালে 7ই আগস্ট সমাধিসৌধ উদ্বোধন করা হয়। 16 ফেব্রুয়ারি 2011 সালে পশ্চিমবঙ্গের জয়নাথ নন্দী ও দেবাশিস ভট্টাচার্য নামে দুই ব্যক্তি চুরুলিয়ায় অবস্থিত কাজী নজরুল ইসলামের স্ত্রী প্রমীলা কাজীর কবর থেকে মাটি নিয়ে একটি সাইকেলে করে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করেন। 28শে ফেব্রুয়ারিতে তারা ঢাকায় পৌঁছে কাজী নজরুল ইসলামের সমাধিতে সেই মাটি স্থাপন করেন। কাজী নজরুল ইসলাম ছাড়াও এলাকায় অবস্থিত আরও কিছু ব্যক্তিবর্গের সমাধিকে ঘিরে এই সমাধিস্থল নির্মাণ করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কাজী নজরুল ইসলামের সেই সমাধিস্থল। আমরা সেই জায়গায় চলে এসেছি যেটার জন্য এতক্ষণ আমরা অধীর অপেক্ষায় ছিলাম। আমি বেশি এক্সাইটেড ছিলাম। আর এইগুলো দেখার মানে কি বলবো, আমার যে কেমন মানে আসার সময় মনে হয় যে আমার সারা শরীর ঠান্ডা হয়ে যায় যে আমি ওই জিনিসটা দেখব। এখানে কিন্তু কাজী নজরুল ইসলাম ছাড়াও অনেকেরই কবর রয়েছে। আমি এক এক করে সবার নাম বলবো আর আমি কবরগুলো আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। কি বলবো, আমার এত ভালো লাগছে, এত ভালো লাগা, এত ভালো লাগা মনে হয় অন্য কিছুতে হয় না। আপনি ছোটোতে যেটা ভাবছেন, আপনার শৈশবে যেটা ভাবছেন, সেটা যদি আপনার কোনো এক সময় পূর্ণ হয়, তাহলে আপনি অনুভব করবেন যে আপনার ঠিক কতটা ভালো লেগেছে। আমার ঠিক ততটাই ভালো লেগেছে, মানে গত 20-25 বছর ধরে যেটা আমি ভেবে এসেছি সেটা আমি দেখতে পেয়েছি। তো আমরা এখন দেখে নিব এখানকার আরও যেই গুণীমানী ব্যক্তিদের কবরগুলো রয়েছে, তার মধ্যে রয়েছে কাজী নজরুল ইসলাম, জয়নুল আবেদিন, কামরুল হাসান, মোজাফফর আহমেদ চৌধুরী, আব্দুল মতিন চৌধুরী। তো আমি তাদের পরিচয় আপনাদের কাছে দেব। অবশ্যই আপনারা জানেন, কারণ এগুলা হচ্ছে অনেক খ্যাতিসম্পন্ন মানুষ, এদের নতুন করে পরিচিতি দিতে হয় না, তবুও আমি কিছু মানুষের স্বার্থে দেব। জয়নুল আবেদিন বাংলাদেশের জাতীয় অধ্যাপক ও চিত্রশিল্প। কামরুল হাসান চিত্রশিল্প ও বাংলাদেশ বর্তমান পতাকার প্রণেতা। মোজাফফর আহমেদ চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রথম সভাপতি। আব্দুল মতিন চৌধুরী বাংলাদেশি পদার্থবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তো গাইস, আমি এক এক করে প্রত্যেকটা জায়গা আপনাদের ঘুরিয়ে দেখালাম আর প্রত্যেকটা কবরস্থান দেখাইলাম। আর আমরা জয়নুল আবেদিনের সংগ্রহশালায় গেছি, সেটা ছিল জয়নুল আবেদিনের জন্মস্থান যেখানে ময়মনসিংহ। সেই সময়টা আসলে অনেক ভালো লেগেছে। সেই সময়টা অনেক আগের সময়, আমি ময়মনসিংহে ঘুরতে গিয়েছিলাম, তখন দেখা।
তো এই যে আপনারা অনেক সময় ফোনে অনেক কিছু দেখেন, বাচ্চা কাচ্চা সাথে নিয়ে এই পুরনো জিনিসগুলো দেখবেন, দেখবেন যে তাদের মনের ভিতরে একটা আলাদা ভালো লাগা সৃষ্টি হবে। আর আল্লাহ বলছে যে তোমরা ভ্রমণ করো, তোমরা সময় পেলে ভ্রমণ করো, দেখো, জানো আমার এই পৃথিবী, আমার এই সৃষ্টি। তার মধ্যে আমরা কিন্তু অনেক কিছু, অনেক কিছু মানে হাতের কাছে থাকলেও সেটা অনুভব করতে পারি না, দেখি না। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে অনেক জায়গায় ঘুরিয়েছে, নিয়ে গিয়েছে, দেখার সুযোগ করে দিয়েছে, লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আপনাদের সাথে আমি যতটুকু ঘুরতে পারি, যতটুকু উপস্থাপন করতে পারি, এটাও আল্লাহর কাছে শুকরিয়া। আর আপনাদের কতটুকু ভালো লাগে আমি জানি না, তবে আপনাদের ভালো লাগাটাই আমার হচ্ছে একমাত্র কাম্য। আপনারা যত বেশি সাপোর্ট করবেন আমার তত বেশি উৎসাহ হবে কাজগুলা করতে, আর তত বেশি ভালো লাগবে। প্রিয় গাইস, পুরো জায়গাটাই আপনারা দেখলেন, অসম্ভব সুন্দর। আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো। আর এ সম্পর্কে আমি যা জানি আপনাদের তা জানালাম, বাকিটা আপনাদের মতামত। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। সবাই সবার বাবা মা, পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা মাকে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন। বাবা মা সবার উপরে, তাহার উপরে কিচ্ছু নেই। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।